আজকে আমি যেই গল্পটি শোনাবো, গল্পটির নাম অলিখিত উপাখ্যান। লিখেছেন রিজিয়া রহমান। অরণ্য কেটে বসতি স্থাপন করছে মানুষ। সুন্দরবনের দীর্ঘ গাছের ডালপালার জটাজাল সূর্যকে বর্ম ঢাকা সেনাদলের মতো প্রতিহত করে। আলো ঢুকতে পারে না স্যাঁতস্যাঁতে মাটির বুকে। হিনতাল বনে ব্যাঘ্র পরিবার নির্বিঘ্নে বিচরণ করে। বন্য শূকর, নীলগাই, বুনো মহিষেরা স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। হরিণের পালের খুরের শব্দ তীব্র গতিতে বাতাসের নৈশব্দ ভঙ্গ করে। জোয়ার স্ফীত আরণ্যক নদীর কুমির ডাঙায় উঠে রোদ পোহায়। গাছের ডাল শরীর জড়িয়ে মাথা দোলায় অজগর। বিচিত্র ভয়াল সুন্দরবন, যেখানে বেজে ওঠে উপনিবেশবাদী মানুষের কণ্ঠস্বর। অসংখ্য কুঠারের শব্দ বনের পশুকে সচকিত করে। জঙ্গলে ঝড় তুলে ছুটে পালায় হরিণের দল। দুপুরের সূর্যের আলো বনের মধ্যে ঢুকতে না পারলেও তার আভায় বনভূমি আলোকিত। হাতির পিঠে দুলতে দুলতে জঙ্গল কাটার কাজ তদারক করছিল হেনরি। অনেকদিন হয়ে গেল সে লোকজন নিয়ে জঙ্গল কাটতে এসেছে। সঙ্গে এসেছে হাতি মহারাজ, তার প্রিয় ঘোড়া হাওয়ার্ড, আরও এসেছে পঞ্চাশ জন মজুর। এরা সবাই মোরেলদের কয়েদখানার কয়েদি। কয়েদিরা যাতে পালিয়ে যেতে না পারে সেই জন্য প্রত্যেকের পায়ে পরানো আছে লোহার শিকল। এছাড়া রয়েছে ঠিকাদার, আর আছে মোহন খাঁ, যাকে কয়েদিরা সাহেবের চেয়েও বেশি ভয় পায়। অবাধ্যদের শাস্তি দেবার ভয়াবহ নৃশংস সব কলাকৌশল জানা আছে তার। দিন কয়েক আগে কয়েকজন কয়েদি জঙ্গল কাটা ফেলে মধুর চাক ভাঙতে গিয়েছিল। কঠিন শাস্তি দিয়েছিলেন মোহন খাঁ। মৌচাকের নিচে আগুনের ধোঁয়া উড়িয়ে দিয়েছিলেন মৌমাছিদের, আর সেই ক্রুদ্ধ মৌমাছির ঝাঁকে দাঁড় করিয়ে দিয়েছিলেন অপরাধীদের। মৌমাছির কামড়ে পরদিন তাদের চোখ মুখ শরীর ফুলে এমন বীভৎস সে চেহারা হয়েছিল যে হেনরি তাদের চিনতে পারেনি। দুদিন আগে এক কয়েদি জঙ্গল কাটা ফেলে বসেছিল। ঠিকাদারের চাবুক পড়েছিল তার উপরে। ঠিকাদার চাবুক মারতে মারতে চিৎকার করে গালাগাল দিচ্ছিল, তোদের এখানে কি বসে খাবার খাওয়া খাওয়ার জন্য আনা হয়েছে? নবাবের মতো হাত পা ছড়িয়ে যে বসে আছিস। কয়েদিটা ক্ষীণকণ্ঠে বলেছিল, বড় পানির পিপাসা, সারাটা দিনে মাত্র তিনবার খাবার পানি পাই। তেষ্টায় যে বুকটা শুকিয়ে থাকে, কুড়োল চালাতে পারি না। ঠিকাদার খেকিয়ে উঠেছে, ওহ কি নবাব পুত্তুর রে, ঘন্টায় ঘন্টায় পানির গেলাস চাই। জানিস মিঠা পানি কত দূর থেকে আনতে হয়?
লোকটাকে পানি দেওয়া হয়নি। দুদিন পর পর লোক পাঠিয়ে দূরের গ্রামের দিঘি থেকে ভাড়ায় করে খাবার পানি আনতে হয়। সুতরাং বেহিসেবি খরচ করে পানি শেষ করলে এই লবণাক্ত এলাকায় খাবার পানি পাওয়া যাবে কোথায়? লোকটাকে লাথি মেরে দাঁড় করিয়ে দিল ঠিকাদার। ওঠ, গাছ কাট। কিছুটা দূরে তাঁবুতে বসে হেনরি বন্দুক পরিষ্কার করছিল। ডেকে জিজ্ঞেস করলো, এই ঠিকাদার, কি হয়েছে? গোলমাল কেন ওখানে? দোর্দণ্ড প্রতাপের ঠিকাদার সঙ্গে সঙ্গে একেবারে আভূমি নত হয়ে গেল। দেখুন হুজুর, এই বেটা কাজে ফাঁকি দিয়ে বসে আরাম করছে, ঘড়ি ঘড়ি আবার পানি চাই নবাবজাদার। হেনরি বন্দুক থেকে চোখ না তুলে বলল, এত মিঠা পানি দেওয়া যাবে না, টাইমের আগে কেউ পানি পাবে না। তখনই চাকর বড় গ্লাসে পানি এনে ধরল হেনরির সামনে। হেমন্ত শেষ হয়ে গেছে, তবু এই বনের মধ্যে ভ্যাপসা গরম। বন্দুক সাফ করতে করতে হেনরি ঘেমে উঠেছিল। পানির গ্লাসটা মুখের কাছে ধরতেই দেখল দূর থেকে তৃষ্ণার্ত কয়েদিটা কেমন লোলুপ জলজলে দৃষ্টিতে তাকিয়ে আছে হেনরির পানির গ্লাসের দিকে। মাথাচাড়া দিল বিবেক, আর বোধহয় সেই বিবেককে নির্দেশকে অবদমিত করবার জন্য ভীষণ রাগ উঠল হেনরির শরীর বেয়ে। রাগ বিকৃত কণ্ঠে চিৎকার করে উঠল হেনরি মোরেল, ঠিকাদার! ঠিকাদার ছুটে এলো, হুজুর। হেনরি এক চুমুকে পানির গ্লাস শূন্য করে বলল, ওকে ধরে নদীর পানি খাইয়ে দাও। ঠিকাদার শিকল পরা লোকটাকে ঠেলতে ঠেলতে নিয়ে গেল খালের পাড়ে। খা, এই খালের পানি খেয়ে তোর বুক ঠান্ডা কর। লোকটাকে চেপে ধরে সুন্দরবনের ঘোলা লবণাক্ত পানির কাছে নিয়ে গেল ঠিকাদার। কিছুটা ভয়ে এবং প্রচণ্ড তৃষ্ণায় সেই কাদা ঘোলা লবণ বিস্বাদ পানি আজলা ভরে খেল লোকটা। চমৎকার আত্মপ্রসাদে তাঁবুর দড়ির বোনা চেয়ারে বসে হাসল হেনরি মোরেল। এইসব ঠিকাদার, মোহন খাঁ, দুর্গাচরণ আর মোরেলদের পোষা লাঠিয়াল পাইক বরকন্দাজদের মতো আজ্ঞাবাহ দাসবৎ লোকগুলো আছে বলেই স্বল্প সংখ্যক শ্বেতাঙ্গ এই বিরাট দেশকে পদানত করে রাখতে পেরেছে। সারা বন কুড়ালের শব্দে মুখর। হিনতাল, হোগলা আর উলুখড়ের বন নিঃশেষ হচ্ছে। বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে। এগিয়ে চলেছে মানুষ, এগিয়ে চলেছে সভ্যতা। এখানে মোরেলদের আবাদ চলবে, ফসল ফলবে, গড়ে উঠবে মনুষ্য বসতি। মহারাজ গলার শব্দ ছড়িয়ে এড়িয়ে চলেছে।
আবাদি এলাকার কাজ পরিদর্শনে বেরিয়েছে সাহেব হেনরি। আগে পিছে ঘোড়ায় চলছে মোহন খাঁ আর কালু বাওয়ালি। কালু বাওয়ালির নাম করা শিকারী। একবার বাঘের সঙ্গে খালি হাতেই লড়াই করেছিল সে। দুপাশে কয়েদিরা একজন ঠিকাদারের তত্ত্বাবধানে গাছ কাটছে। কুড়ালের শব্দের সঙ্গে সঙ্গে ঝনঝন করে শব্দ তুলছে তাদের পায়ের শিকল। হেনরি হাতির উপর বসে বলল, এই আজকের মধ্যেই এলাকাটা সাফ করতে হবে বুঝলি? বংশবদ ঠিকাদার মাথা কাত করে বলল, আজ্ঞে হুজুর। তারপর কাঠ কাটা দলের উপর চাবুক ঘোরালো, হাত চালা হাত চালা সব। শৃঙ্খলিত মানুষগুলোর হাতের কুঠার আঘাত করছে বনভূমির নিস্তব্ধতায়। ফটকের সামনে এলো হেনরি। জঙ্গলে এসে প্রথমেই এই বাসস্থান তৈরি করিয়েছে সে। অনেকটা জায়গা পরিষ্কার করা হয়েছে। বড় বড় সুন্দরী গাছ দিয়ে বিশ ফুটের মতো উঁচু বেড়ায় ঘিরে ফেলা হয়েছে চারিদিক। কোনো বন্য জীবজন্তু সুন্দরী গাছের বেড়ার দেয়াল টপকে যাতে ভেতরে ঢুকতে না পারে, এই জন্যই। এর মধ্যেই গোলপাতার ছাউনি দিয়ে তৈরি করা হয়েছে কয়েদিদের থাকবার চালা, ঠিকাদারদের ঘর, মহারাজ আর হাওয়ার্ডের আস্তাবল। ফটকের ভেতর ঢুকে মহারাজ হাঁটু মুড়ে বসল। পিঠের ওপর থেকে নেমে পড়ল হেনরি। কাঠের তৈরি বিরাট ফটক সন্ধ্যার আগেই বন্ধ করে দেওয়া হয়। লম্বা ভারী দুটো গাছ আড়াআড়ি করে হুড়কোর মতো বেঁধে দেয়া থাকে ভেতর থেকে। সুন্দরবনের পাঁজি জানোয়ার বন্য মহিষের দল অবশ্য ভয়ঙ্কর শক্তিশালী। একজোট হয়ে ধাক্কা মারতে শুরু করলে ফটক ভেঙে পড়তে পারে। তাই কয়েদিরা পালা করে সারা রাত বসে ফটকের কাছে আগুন জ্বালিয়ে পাহারা দেয়। বন্য জন্তুর সাড়া পেলে ক্যানিস্তারা পিটিয়ে চিৎকার করে। তাঁবুতে এসে ঢুকতেই একজন ঠিকাদার ছুটে এলো, সাহেব, হুজুর, এদিকে যে মহা বিপদ হয়েছে। হেনরি ফিরে দাঁড়ালো, কি হয়েছে? ঠিকাদার চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল, হুজুর, পশ্চিম দিকের বনে কয়েদিরা কাজ করছিল। ঝোপের ভেতর থেকে একটা দাতাল বুনো শুয়োর বেরিয়ে এমন একজন কয়েদির উরু ছিঁড়ে ফেলেছে। সবাই হৈ হৈ করে ওঠায় শুয়োরটা পালিয়েছে। এখন কয়েদিরা কাজ করতে ভয় পাচ্ছে। ওদের পায়ে শিকল লাগানো, ছুটতে পারে না, গাছে উঠতে পারে না, খুব ভয় পাচ্ছে ওরা। আর যে লোকটার উরু চিরে গেছে সে তো অজ্ঞানের মতো পড়ে আছে, ভীষণ রক্ত ঝরছে। হেনরি চিন্তিত হলো। ঘটনাটা নিঃসন্দেহে চিন্তার বিষয়। দু চারজন ঠিকাদারের হাতে বন্দুক দিয়েছে বটে হেনরি, তবে সেটাও কতটা নিশ্চিন্ত হবার মতো কে জানে। বন্দুক যতটা না বন্য জন্তু মারবার জন্য, তার চেয়ে বেশি কয়েদিদের ভয় দেখাবার জন্য।
বুনো মহিষ, বাঘ, বন্য শূকর আশেপাশেই রয়েছে। জঙ্গলে আসবার কয়েকদিনের মধ্যেই তো গোটা পাঁচ সাত কয়েদি শেষ হয়েছে। দুজনকে সাপে খেয়েছে, একজনকে খালের পাড় থেকে কুমিরে টেনে নিয়েছে, বুনো মহিষ শিঙে বাঁধিয়ে নিয়ে গেল একজনকে, আর দুজনকে হিনতাল বন কাটবার সময় বাঘে ধরেছে। কিন্তু কি আর করা যায়, এমনিতেই মজুরের সংখ্যা কমে যাচ্ছে, তার উপর পায়ে শিকল খুলে দিলে তো সবকটাই পালাবে। মজুরদের কাটা বড় বড় গাছ পেছনে বেঁধে টেনে আনছে মহারাজ। সেদিকে তাকিয়ে হেনরি গম্ভীর হয়ে বলল, আজ ওই সেকশনের কাজ বন্ধ থাক। যার পা কেটেছে সে লোকটা কোথায়? ঠিকাদার বলল, ওখানেই পড়ে আছে। হেনরি খুব বিরক্ত হলো। সে এসেছে অ্যাডভেঞ্চার আর স্পোর্টসের নেশায়, তার মধ্যে এসব কি ঝঞ্ঝাট। হেনরি মোহন খাকে আর কালু বাওয়ালিকে পাঠিয়ে দিল লোকটাকে চালায় নিয়ে আসার জন্য। ওরা চলে যেতেই দড়ির চেয়ারটায় বসে পড়ল। চাকরকে হুকুম করলো খানা লাগাতে। দড়ির চেয়ারের সামনে দুটো তক্তা বিছিয়ে খানার টেবিল লাগালো চাকর। দুজন চাকর হেনরির আদরের ঘোড়া হাওয়ার্ডের দলাই মালাই করছে। মহারাজকে একটা আস্ত কলা গাছ দেওয়া হয়েছে খেতে। এদিকে কলা গাছ পাওয়া যায় না। বনের ধারে বাওয়ালিদের যে গ্রাম আছে সেটাও এখান থেকে দুই ক্রোশ। হেনরির লোকেরা সেখান থেকে মজুরদের রেশন, পানীয় জল, ঘোড়ার দানা আর কলাগাছ সংগ্রহ করে আনে। দুপুরের শেষ প্রহরেই বনের চারধারে ছায়া ছায়া অন্ধকার নেমেছে। মজুরদের চালাঘরের সামনে মাটির চুলো করে বড় হাঁড়িতে চাল ডাল মিশিয়ে মজুরদের খিচুড়ি রান্না করা হচ্ছে। একবারই রান্না করা হয়। রাতে খাবার পর বাসি খিচুড়ি সকালে খেয়ে সবাই কাজে যায়। লাঞ্চের পর পা ছাড়িয়ে শরীর এড়িয়ে দিল হেনরি। তাঁবুর পর্দার সামনে মোহন খাঁ এসে দাঁড়ালো। সাহেব ঘুমিয়েছেন মনে করে সে চলে যাচ্ছিল। হেনরি চোখ খুলে ডাকল, কি খবর মোহন খাঁ? মোহন ভেতরে এলো। সাহেব, লোকটা বোধহয় বাঁচবে না। পায়ের দুধারের মাংস বেরিয়ে পড়েছে, রক্তও থামছে না। কি করা যায় এখন? হেনরি বলল, কি আর করা যাবে, মরে গেলে ফেলে দিয়ে আসতে হবে। মোহন বলল, কালু অবশ্য কিসব লতা পাতার রস লাগিয়ে দিয়েছে। ওদিকে আবার আর একটাকেও আজ বাঘে ধরে নিয়ে গেছে। বোধহয় আগের বাঘটাই মানুষের রক্তের স্বাদ পেয়েছে, এখন রোজই মানুষ ধরবে।
সন্ধ্যা নেমে এসেছে। দলে দলে মজুরেরা পায়ের শিকলের শব্দ তুলে ফটক দিয়ে ঢুকছে। কুড়াল হাতে ধরা কালো লোকগুলোর মুখে ভীষণ আতঙ্কের ছাপ। হেনরি বলল, তাহলে কি করা যায় বলো মোহন খাঁ? যতটুকু জঙ্গল কাটবার প্ল্যান করে নিয়ে এসেছি আমরা, তার চারানাও তো কাটা হয়নি। এখন কাজ বন্ধ করে রাখা তো ঠিক হবে না। মোহন প্রবল আপত্তিতে মাথা ঝাঁকালো, না না, কাজ বন্ধ করা যাবে না, দরকার হলে ফিরে গিয়ে আরো কিছু লোক ধরে আনবো আমরা। বাইরের ফটক বন্ধ করে দেওয়া হয়েছে। জঙ্গল থেকে জীবজন্তুর বিচিত্র সব ডাক শোনা যাচ্ছে। হঠাৎ মেঘ গর্জনের মতো শব্দ তুলে বাঘ ডাকল। হেনরি আর মোহন খা দুজনেই সচকিত হয়ে দৃষ্টি বিনিময় করল। মোহন বলল, বাঘটা বোধহয় শিকার নিয়ে ধারে কাছেই আছে। হেনরি হঠাৎ সোজা হয়ে দাঁড়ালো, বাঘটাকে শিকার করতে হবে। ম্যানিটার যখন হয়ে গেছে তখন ঘন ঘন হানা দেবে। কাল সকালে চলো, কোনো চিহ্ন দেখতে পাই কিনা, তাহলে মাচা বাঁধব।